প্রথমবারের মতো ইসরায়েলের গোলাবারুদের চালান আটকে দিল বাইডেন প্রশাসন। গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলকে অস্ত্র এবং গোলাবারুদ দিয়ে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র। নানা সমালোচনার পরও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ থেকে বিরত থাকেনি মার্কিন প্রশাসন। তবে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের তৈরি গোলাবারুদের একটি চালান ইসরায়েলে পাঠানোর বিষয়টি থামিয়ে দিয়েছে জো বাইডেন প্রশাসন। বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের বিষয়ে অবগত একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তবে বাইডেন প্রশাসন কেন এমন সিদ্ধান্ত নিল তা প্রকাশ করেনি সূত্র। তবে গাজা উপত্যকার রাফায় সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনের এই গোলাবারুদ আটকানোর সিদ্ধান্তের কোনো যোগসূত্র নেই বলে জানিয়েছে ওই সূত্র। তাছাড়া এই সিদ্ধান্ত ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অন্যান্য চালান পাঠানোর বিষয়টিকে প্রভাবিত করবে না। চালানটির বিষয়ে জানতে চাইলে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের এক মুখপাত্র ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দেওয়া চলমান নিরাপত্তা সহায়তার কথা উল্লেখ করেন। মুখপাত্র বলেন, গত 7ই অক্টোবরের হামলার পর থেকে ইসরায়েলের জন্য নিরাপত্তা সহায়তা বিলিয়ন বিলিয়ন ডলার বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে জরুরি সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সর্ববৃহৎ সম্পূরক বরাদ্দ পাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র একটি অভূতপূর্ব জোটের নেতৃত্ব দিয়েছে। ইসরায়েল যেসব হুমকির মুখোমুখি হচ্ছে তা থেকে তারা যাতে নিজেদের রক্ষা করতে পারে সেটি নিশ্চিতের জন্য যা যা করা দরকার তা করতে থাকবে যুক্তরাষ্ট্র। বাইডেন এবং নেতানিয়াহুর হম্বিতম্বির মধ্যেই আবারও সক্ষমতার জানান দিল হামাস। ইসরায়েলের ভেতরে রকেট হামলা, 3 সৈন্য নিহত, আহত 11। উপত্যকা থেকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পরিচালিত এক হামলায় 3 ইসরায়েলি সৈন্য নিহত এবং আরও 11 জন আহত হয়েছেন। রোববার ইসরায়েলের ভেতরে এই হামলা চালানো হয়। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড এই হামলার দায় দায়িত্ব স্বীকার করেছে। নিহত ইসরায়েলি সৈন্যরা হলেন staff sergeant Reuven Mark Mordechai Asulin, staff sergeant Ida Testa, staff sergeant Tal Shavit. এই তিনজনের মৃত্যুর ফলে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর মোট ইসরায়েলি সৈন্যের নিহতের সংখ্যা দাঁড়ালো 266-তে। কাসাম ব্রিগেড এই হামলার দায় দায়িত্ব স্বীকার করে তারা জানিয়েছে, ক্রসিং এবং এর আশেপাশে জড়ো হওয়া ইসরায়েলি বাহিনীকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। পরে প্রকাশিত ভিডিওতে কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক কমান্ড সদর দপ্তর এবং সৈন্য সমাবেশ কেন্দ্রে হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকজন সৈন্য নিহত এবং আহত হয়েছেন। আইডিএফ জানায়, দক্ষিণ গাজা রাফা এলাকা থেকে হামাস 10টির বেশি রকেট নিক্ষেপ করেছে। হামাস জানিয়েছে, তারা সীমান্তের কারাম শালোম সম্প্রদায়ের কাছে সমবেত ইসরায়েলি সৈন্যদের ওপর স্বল্প পাল্লার রকেট নিক্ষেপ করেছে। যেখানে সৈন্যরা সমবেত হয়েছিল তার আশেপাশেই বেশিরভাগ রকেট আঘাত হানে। এইসব সৈন্য রাফায় হামলার জন্য ইসরায়েলি বাহিনীর আনা সামরিক সরঞ্জাম পাহারার দায়িত্বে ছিলেন। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেন কাজ করেনি তা নিয়ে ইসরায়েলের সামরিক বাহিনী অনুসন্ধান করছে। তবে হামলার সময় সাইরেন শোনা গেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হামলার পর তারা কারেম সালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে।
Sir, The partition of India.
কানাডার উপর নিউটনের সূত্র প্রয়োগের হুঁশিয়ারি ভারতের। কানাডাকে ভারতের জন্য সবচেয়ে বড় সমস্যা উল্লেখ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। পাশাপাশি নিউটনের সূত্রের মতো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার সংবাদ সংস্থা এশিয়ান নিউজ এজেন্সিতে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুমকি দেন। কানাডায় খালিস্তানপন্থী আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ভারতের ৩ নাগরিককে গ্রেপ্তার করার একদিন পর ভারতের পক্ষ থেকে এই ধরনের হুঁশিয়ারি দেওয়া হলো। জয়শঙ্কর বলেন, এই মুহূর্তে কানাডা আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা, কারণ কানাডার ক্ষমতায় থাকা দল এবং অন্য দলগুলো এই ধরনের চরমপন্থা, বিচ্ছিন্নতাবাদ এবং সহিংসতার সমর্থকদের বাক স্বাধীনতার নামে একটি নির্দিষ্ট বৈধতা দিয়েছে। আপনি যখন তাদের কিছু বলেন, তাদের উত্তর হয় না, আমরা একটি গণতান্ত্রিক দেশ এবং এখানে বাক স্বাধীনতা আছে। তিনি বলেন, কানাডায় যা ঘটছে তার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হবে। নিউটনের সূত্র রাজনীতির জন্য প্রযোজ্য হবে। তাদের যে বিষয়টা বুঝতে হবে, এটা আর এমন পৃথিবী নেই যেটা একমুখী রাস্তার মতো চলে। সেখানে যদি কিছু ঘটতে থাকে তাহলে এর প্রতিক্রিয়া হবে। নিউটনের সূত্রের নিয়ম সেখানেও প্রযোজ্য হবে। একটি প্রতিক্রিয়ার বিরুদ্ধে অন্যরা পদক্ষেপ নেবে বা এটি মোকাবেলা করবে। জয়শঙ্কর পাঞ্জাবে সংগঠিত আন্দোলনের সঙ্গে জড়িতদের গ্যাংল্যান্ডের লোক বলে উল্লেখ করে সেদেশে ভিসা দেওয়ার জন্য কানাডার নিন্দা করেছেন। মেক্সিকোয় পণ্য বানিয়ে যুক্তরাষ্ট্রে ব্যবসা করছে চীন। মেক্সিকোর মন্টেরো শহরে ম্যান ওহা ফার্নিচার ফ্যাক্টরিতে যেসব বিলাসবহুল এবং আরামদায়ক সোফা তৈরি হয় সেগুলো শতভাগ মেড ইন মেক্সিকো। সেখান থেকে তাদের গন্তব্য যুক্তরাষ্ট্রের ওয়ালমার্ট এবং কস্টকোর মতো বড় বড় বিপণীগুলোতে। কিন্তু এই কোম্পানিটি চীনের মালিকানাধীন এবং মেক্সিকোয় উৎপাদন কারখানাও তৈরি হয়েছে চীনা অর্থে। যুক্তরাষ্ট্র, চীন এবং মেক্সিকোর মধ্যকার এই ত্রিমুখী সম্পর্ক একটি নতুন শব্দে পরিচিত হয়ে উঠেছে, সেটি হলো নিয়ার শোরিং অফশোরিংয়ের সঙ্গে মিলিয়ে এমন নাম। ম্যানওয়া কয়েক ডজন চীনা কোম্পানির মধ্যে একটি, যারা সাম্প্রতিক বছরগুলোতে উত্তর মেক্সিকোর ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থান নিয়েছে। এতে পরিবহন খরচ কমে যাওয়া ছাড়াও চূড়ান্ত যে পণ্য প্রস্তুত হলো তা পুরোপুরি মেক্সিকান। এর ফলে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধে ওয়াশিংটন চীনা কোম্পানিগুলোর উপর যে নিষেধাজ্ঞা ও কর আরোপ করেছে সেটি এড়ানো সম্ভব হয়। ম্যানওয়ার জেনারেল ম্যানেজার you কেন ওই বলেন, অর্থনৈতিক এবং লজিস্টিক্যাল দিক চিন্তা করেই তারা মেক্সিকোতে তাদের কারখানা সরিয়ে এনেছেন। তিনি বলেন, আমাদের মেক্সিকোয় আসার উদ্দেশ্য হলো ভিয়েতনামে আমরা যে পরিমাণ পণ্য উৎপাদন করি সেই পরিমাণ এখানে উৎপাদন করা। কোম্পানিটি মাত্র 2022 সালে মন্টেরো আসে এবং এরই মধ্যে মেক্সিকোতে 450 জন কর্মী নিয়োগ দিয়েছে। জেনারেল ম্যানেজার জানান, তাদের লক্ষ্য 1200-র উপর কর্মীকে কাজে লাগানো, যাতে আসন্ন বছরগুলোতে কয়েক ধাপের অপারেশন এখানে চালু হয়।
নেতানিয়াহুকে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান ম্যাক্রোর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। রোববার টেলিফোন কলে এই আহ্বান জানান তিনি। আল জাজিরা খবরে বলা হয়েছে, ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে ফোন কলে কথা বলেন ম্যাক্রো। এ সময় তিনি নেতানিয়াহুকে একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন, যেন এর মাধ্যমে বন্দি বিনিময় চুক্তি হতে পারে এবং এর মাধ্যমে বেসামরিক নাগরিকরাও যেন সুরক্ষা পেতে পারে। এ সময় তিনি আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি গুরুত্ব আরোপ করেন। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় অন্তত ২৫ জনকে আটক করা হয়। ক্যাম্পাস থেকে তাঁবু সরাতে বিক্ষোভকারীরা অস্বীকৃতি জানালে এই সংঘর্ষ ঘটে। গাজায় আগ্রাসনের বন্ধের দাবিতে গত মঙ্গলবার থেকে ভার্জিনিয়ায় বিক্ষোভ শুরু হয়। ওই দিন থেকে বিশ্ববিদ্যালয়ের উপাসনা ভবনের সামনে খোলা জায়গায় অবস্থান নেয় বিক্ষোভকারীরা। শনিবার স্থানীয় টেলিভিশন WVWর টিভির একটি ফুটেজে দেখা যায়, ক্যাম্পাসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে দাঙ্গা পুলিশ। ওই সময় বিক্ষোভকারীদের ফিলিস্তিনিকে মুক্তি করো স্লোগান দিতে দেখা যায়। বিশ্ব ওয়াশিংটন পোস্টকে বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক লরা গুড ব্লাড বলেছেন, ক্যাম্পাসে পুলিশ ঢুকেই বিক্ষোভকারীদের উপর হামলা চালায়। তারা শিক্ষার্থীদের মাটিতে ফেলে দেয় এবং পিপার স্প্রে করে। তিনি বলেন, এগুলো শুরু হওয়ার পরে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে উদ্বিগ্ন হয়ে পড়ি। ক্যাম্পাসে তারা এখন একেবারে নিরাপদ নয়। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ক্যাম্পাসে তাঁবু বা কোনো প্রকার ছাউনি টানানো বিশ্ববিদ্যালয়ের নীতি বিরুদ্ধ। তাদের আগেই এগুলো সরিয়ে ফেলতে বলা হয়েছিল, কিন্তু তা না করায় পুলিশের সহযোগিতা চাওয়া হয়। এক্স পোস্টে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ওই এলাকায় বিধি বহির্ভূত একটি সমাবেশের ঘোষণা করা হয়েছিল, সে কারণে ক্যাম্পাসে অবস্থান নেয় পুলিশ।